লোকসভা ভোটের আগে ফাটল ঢোল, যে জল্পনাটা চলছিল দীর্ঘদিন ধরে, এক দেশ এক ভোট, সেই জল্পনাতেই অবশেষে সিলমোহর। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ এক দেশ এক ভোট নিয়ে খেলে দিল কেন্দ্র। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের দিন এখনও ঘোষণা হয়নি, তার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতির সাথে বৈঠক প্রাক্তন রাষ্ট্রপতির। এক ভোট এক দেশ নিয়ে কিন্তু চরম পদক্ষেপ নিতে চলেছে লোকসভা ভোটের আগেই। তবে কি এবারের লোকসভা ভোট থেকেই সিলমোহর পড়তে চলেছে এক দেশ এক নির্বাচনে? লোকসভা ভোটের সাথেই কি হতে চলেছে বিধানসভা ভোট? অবশেষে রাষ্ট্রপতি ভবন থেকে এলো বড় খবর, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেশ জুড়ে অবিলম্বে কার্যকর হোক এক দেশ এক ভোট পদ্ধতি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে জমা দেওয়া রিপোর্টে এই সুপারিশ করেছেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটি। বৃহস্পতিবার কোবিন্দ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ কমিটির সদস্যরা রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদীর হাতে রিপোর্টটি তুলে দেন। তাতেই ওই সুপারিশ রয়েছে বলে প্রকাশিত খবরে দাবি। ৮ খণ্ডে বিভক্ত 18,000 পাতার ওই রিপোর্টটি কমিটির সদস্যদের সম্মতির ভিত্তিতে তৈরি হয়েছে বলে কোবিন্দ জানিয়েছেন। চলতি সপ্তাহেই লোকসভা নির্বাচন ঘোষণা হতে পারে, তার আগে এই পদক্ষেপ ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন। প্রসঙ্গত, দেশ জুড়ে লোকসভা নির্বাচনের সঙ্গে সব রাজ্যের বিধানসভা ভোট করানোর লক্ষ্যে গত বছরের ১ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার এই কমিটি করেছিল। ৬ মাস ধরে সাংবিধানিক এবং প্রশাসনিক দিকগুলি পর্যালোচনার পরে ২০২৯ সাল থেকে এক দেশ এক ভোট নীতি কার্যকরের জন্য কয়েক দফা সুপারিশ করেছে কোবিন্দ কমিটি। তাতে একসঙ্গে লোকসভা এবং সব বিধানসভা ভোট করানোর জন্য প্রয়োজনীয় বিকল্প আইনি ও প্রশাসনিক পরিকাঠামো করার কথা বলা হয়েছে এই রিপোর্টে। এক দেশ এক ভোট কার্যকর করার যুক্তি দিতে গিয়ে প্রথমেই উন্নয়ন এবং আর্থিক বৃদ্ধির প্রসঙ্গ টেনেছে কমিটি। রিপোর্টে বলা হয়েছে, প্রতি ভোটের আগে আলাদা করে আদর্শ নির্বাচন বিধি ঘোষণার ফলে উন্নয়নমূলক কর্মসূচি ব্যাহত হয়, যার নেতিবাচক প্রভাব পড়ে আর্থিক বৃদ্ধিতে। একসঙ্গে ভোট হলে তা এড়ানো সম্ভব হবে। শুধু লোকসভা বিধানসভা নয়, পরবর্তী সময়ে সেই এক ভোট কর্মসূচিকে পুরসভা এবং পঞ্চায়েতগুলিকেও যুক্ত করার কথা বলেছে কোবিন্দ কমিটি। রিপোর্টে সুপারিশ করা হয়েছে, পরবর্তী ধাপে লোকসভা বিধানসভা ভোটের ১০০ দিনের মধ্যে যাতে পুরসভা ও পঞ্চায়েত ভোটগুলির আয়োজন করা যায় তার ব্যবস্থা করতে হবে।
কমিটির যুক্তি, এক্ষেত্রে একটি ভোটার তালিকাতেই কাজ হয়ে যাবে। সরকারি এবং পুরসভা পঞ্চায়েতগুলির কমিটির কর্মীদের অন্য পরিষেবামূলক কাজে ব্যবহার করা সম্ভব হবে। বিরোধী দলগুলি ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে, এক ভোট ব্যবস্থা চালুর পরে কেন্দ্র বা কোনো রাজ্যে 5 বছরের আগেই নির্বাচিত সরকার পড়ে গেলে কী হবে? এক্ষেত্রে কোবিন্দ কমিটির রিপোর্টের সুপারিশ, প্রয়োজনে বাকি সময়টুকুর জন্য আলাদাভাবে নির্বাচনের আয়োজন করা যেতে পারে। কিন্তু ভারতীয় সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকারের মেয়াদ 5 বছর। ফলে এক্ষেত্রে সংবিধান সংশোধন করতে হবে মোদী সরকারকে। প্রসঙ্গত, বিরোধী দলগুলি গোড়া থেকেই এক দেশ এক ভোট পদ্ধতি সমালোচনায় মুখর। তাদের মতে এই নীতি নিয়ে মোদী সরকার ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে। এটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী বলেও বিরোধী নেতৃত্বের অভিযোগ। বিশেষত বিজেপি বিরোধী আঞ্চলিক দলগুলির আশঙ্কা, এক দেশ এক ভোট নীতি কার্যকর হলে লোকসভার ঢেউয়ে বিধানসভাগুলি ভেসে যাবে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে, বিজেপির আগ্রাসী প্রচারের মুখে তা ভেঙে পড়বে বলেও কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ বিভিন্ন বিরোধী দলের অভিযোগ। ইতিমধ্যেই এক দেশ এক ভোট নীতির বিরোধিতায় সরব হয়েছে তারা। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, বিজেপির অঙ্ক হলো শুধু লোকসভা ভোট হলে বিরোধী দলগুলির পক্ষে আসন সমঝোতা করা হবে সহজ, কিন্তু একই সঙ্গে বিধানসভা ভোট জুড়ে দিতে পারলে কংগ্রেসের সঙ্গে সহযোগী আঞ্চলিক দলগুলির বিরোধ অনিবার্য। যদিও লোকসভা ভোটের সঙ্গেই সব রাজ্যের বিধানসভা ভোট সেরে ফেলার পক্ষে মোদী সরকারের যুক্তি হলো, এতে নির্বাচনের খরচ কমবে। একটি ভোটার তালিকাতেই দুটি নির্বাচন হওয়ার সরকারি কর্মীদের তালিকা তৈরির কাজে চাপও কমবে। ভোটের আদর্শ আচরণবিধির জন্য বারবার সরকারের উন্নয়নমূলক কাজ থমকে থাকবে না। নীতি আয়োগ, আইনি কমিশন, নির্বাচন কমিশনও এই ভাবনাকে নীতিগত সমর্থন জানিয়েছে বলে কেন্দ্রের দাবি। প্রসঙ্গত, 2014 সালে প্রথমবার প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পরেই মোদী এক দেশ এক ভোট তত্ত্ব প্রকাশ্যে এনেছিলেন। গত বাদল অধিবেশনে রাজ্যসভায় কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল জানিয়েছিলেন, এক দেশ এক ভোট চালু করার জন্য আইন কমিশনের দ্বারস্থ হবে কেন্দ্র। তার মধ্যেই কিন্তু অবশেষে ফাইনাল রিপোর্ট জমা পড়ে গেল রাষ্ট্রপতির কাছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন যে কমিটি, সেই কমিটি অবশেষে 18,000 পাতার রিপোর্ট জমা দিলেন রাষ্ট্রপতিকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গেল ফাইনাল রিপোর্ট। লোকসভা ভোট ঘোষণা এখনও হয়নি, তার আগেই এই রিপোর্ট যথেষ্ট তাৎপর্যপূর্ণ এমনই মনে করছে রাজ্য থেকে গোটা দেশের রাজনৈতিক মহল।
আগামী দিনে কিন্তু জোর ঝড় উঠতে চলেছে রাজ্যে। লোকসভা ভোটের আগে সিএ চালু করে জোর বিতর্ক উস্কে দিয়েছেন, একেবারে মাস্টারস্ট্রোক দিয়েছে মোদী সরকার। তার মধ্যেই কিন্তু এক দেশ এক ভোট রিপোর্ট কিন্তু একেবারে চলে গেল রাষ্ট্রপতির হাতে। রাষ্ট্রপতির গ্রিন সিগন্যালের অপেক্ষায় কেন্দ্রীয় সরকার, মোদী সরকার। মোদী সরকারের যে দাবি ছিল এক দেশ এক ভোট, বিধানসভার সাথে লোকসভা নির্বাচন, সেটাই কিন্তু অবশেষে প্রস্তাব আকারে গেল রাষ্ট্রপতির কাছে 18,000 পাতার রিপোর্ট। আর সেই রিপোর্টে কিন্তু গ্রিন সিগন্যাল পড়তে চলেছে লোকসভা ভোটের আগে। লোকসভা ভোটের আগে বড় সড় পদক্ষেপ নিতে চলেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, এমনই কিন্তু খবর উঠে আসছে। লোকসভা ভোট ঘোষণার আগে কি বড় ঘোষণা করবে কেন্দ্রীয় সরকার? সিএ চালু করার মতো এক দেশ এক নির্বাচন কি চালু হয়ে যাবে দেশে? কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর।